আসসালামু আলাইকুম, Milon Electric থেকে মিলন বলছিলাম। আমাদের কেবলসের নাম হচ্ছে MM Cables। আমাদের কেবলসের নাম হচ্ছে MM Cables। আমাদের কেবলস 100 বছরের গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ করা কেবল। যারা নিতে চান পাইকারি দামে আমাদের কাছ থেকে আমাদের এই MM ব্র্যান্ডের তারটি নিতে পারবেন আপনারা। আমাদের কাছে হিউজ পরিমাণে তার রয়েছে, এগুলো আমরা পাইকারি রেটে বিক্রি করে থাকি। যারা বাসাবাড়ির জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি আজকে আমাদের এই MM ব্র্যান্ডের প্রাইসগুলো বলে দিব, আপনারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন। তো আমাদের MM কেবলসের 1.3 RM মানে 3 বাই যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার কোম্পানির রেট আছে আপনার 2920 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 2920 টাকা কোম্পানির রেট। এটা ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার অনলি 1500 টাকা। আমাদের 1.3 RM 1500 টাকা। এটা কালার আছে বিভিন্ন কালার, কালো কালার, হলুদ কালার, লাল কালার। আপনারা যার যেরকম কালার প্রয়োজন, যার যেরকম এস্টিমেট অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো এরপরে আছে আমাদের কাছে আপনার 1.5 RM। 1.5 RM আপনারা দেখতে পাচ্ছেন 3340 টাকা MRP rate দেওয়া আছে। এখান থেকে 48% দিলে আপনারা নিতে পারবেন 1740 টাকা। 1.5 RM 1740। এটা লাল, কালো, হলুদ, সবুজ বিভিন্ন কালারের হয়, ব্লু। আপনারা যার যেরকম চাহিদা, যার যেরকম প্রয়োজন, আমাদের এই MM কেবল 100 বছরের গ্যারান্টি, 100% তামা, ফায়ার প্রুফ কেবলটি আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আছে আমাদের কাছে আপনার 2.0 RM, মানে যেটাকে বলা হয় 336। 2.0 RM এর রেট হচ্ছে 4430 টাকা, এটা MRP rate. এখান থেকে আপনারা 48% দিলে আমরা বিক্রি করি হচ্ছে 2300 টাকা। 2300 টাকা আসে। এটারও হলুদ, লাল, কালো, আপনারা বিভিন্ন কালারের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি আমাদের এই MM ব্র্যান্ড। আর আমরা একবারে লিখিত গ্যারান্টি দিচ্ছি, কারণ কথা হচ্ছে যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি কোনো রকম কোনো কিছু ত্রুটি পান, যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারেন আমাদের এই MM ব্র্যান্ডের, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন আপনারা ইনশাল্লাহ। আর এরপরে আছে আমাদের 2.5 RM। 2.5 RM, 2.5 RM এর রেট হচ্ছে আপনারা আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন MRP rate 5340 টাকা 2.5 RM। এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার অনলি 2780 টাকা। 2.5 RM আমরা বিক্রি করতেছি 2780 টাকা। লাল, কালো, হলুদ, যার যেরকম কালার প্রয়োজন সে সেরকম কালার ইনশাল্লাহ নিতে পারবে। এরপরে আছে আমাদের 3 RM, মানে যেটাকে বলা হয় 722। 3 RM, 3 RM এর রেট হচ্ছে আপনার 3350 টাকা, ডিসকাউন্ট দিয়ে 6430 টাকা কোম্পানি রেট আছে। এখান থেকে 48% ডিসকাউন্ট দিয়ে 100% তামা, ফায়ার প্রুফ করা এবং আপনার 100 বছরের গ্যারান্টির এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে 722 আপনার 3350 টাকা। এরপরে আছে আমাদের কাছে আপনার 4 RM।
4RM MRP rate হচ্ছে ৮৩১০ টাকা। এই 4RM কেবলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা অনলি ৪৩৫০ টাকা। এটার আপনার কালার আছে, সবুজ কালার আছে, আপনার লাল আছে, কালো আছে, বিভিন্ন কালারের এই 4RM কেবল আছে। যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি দামে এই 4RM কেবলটি নিতে পারবেন। এটা দিয়ে ১ টন ২ টন এসির জন্য ইউজ করে, যার যেরকম মেন লাইনে ইউজ হয় সে সেরকমভাবে নিতে পারবে ইনশাল্লাহ। 4RM কেবল হচ্ছে আমাদের ৪৩৫০ টাকা। তারপরে আছে আমাদের কাছে 4.5 RM, মানে 720 যেটাকে বলে 720, 720-এর রেট হচ্ছে ৪৯০০ টাকা। 720 ডিসকাউন্ট দিয়ে ৪৯০০ টাকা পরে আমাদের এই 720 মানে 4.5 RM কেবলটি 720 ৪৯০০। তারপরে আছে আমাদের কাছে 6RM কেবল, 6RM এর কেবল পড়বে হচ্ছে ৬৩৫০ টাকা। 7RM কেবল 718 পড়বে হচ্ছে ৮৫০০ টাকা। 10RM কেবল আছে আমাদের, 10RM কেবল পড়বে হচ্ছে আপনাদের জন্য রাখা যাবে ১২৫০০ টাকা। তারপরে আছে 16RM কেবল, 16RM কেবল রাখা যাবে ১৭৫০০ টাকা। এগুলো 100% তামা, ফায়ার প্রুফ করা এবং ১০০ বছরের গ্যারান্টি, ১০০ বছরের গ্যারান্টি সহকারে আমাদের কাছে আমাদের এই MM ব্র্যান্ডের কেবলটি পেয়ে যাবেন আপনারা সাশ্রয়ী রেটে। তো আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের কাছ থেকে যারা আমাদের এই MM ব্র্যান্ডের কেবলগুলো নেবেন আপনারা লং টাইম ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন এবং আপনার বিল্ডিং এর লাইফও ইনশাল্লাহ এই আমাদের MM কেবল কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। আমাদের কেবল 100% তামা, ফায়ার প্রুফ করা এবং আমরা ১০০ বছর গ্যারান্টি সহকারে লিখিত দেই। আর যদি কোনো মিস্ত্রি বা কেউ প্রমাণ করতে পারে যে আমাদের তামা ছাড়া অন্য কিছু আছে এখানে, অ্যালুমিনিয়াম বা লোহা যদি প্রুফ করতে পারেন, আপনারা ১ লক্ষ টাকা পুরস্কার পাবেন আমাদের কাছ থেকে। তো আমি ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, যারা বাসাবাড়ির জন্য আমাদের এই MM ব্র্যান্ডের কেবলটি নিয়ে বাসাবাড়ি তৈরি করতে চান, আপনারা নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্দ্বিধায় আমাদের এই MM